কোয়েল পাখি যারা পালন করেন তাদের জন্য এই বিষয়টি জানা খুবই গুরুত্বপূর্ণ। এই ফিডটার নাম হলো সোনালী স্টার্টার। এই ফিডের অনেক গুণাগুণ রয়েছে। এই ফিড সম্পর্কে আজকে আমরা কিছু তথ্য জেনে নিব। তো এই ফিডটা হলো সোনালী স্টার্টার ফিড, মানে এটি শুধুমাত্র ছোট ছোট মুরগির বাচ্চাকে খাওয়ানোর জন্য। তো কোয়েল পাখিও যেহেতু ছোট, তাই কোয়েল পাখিকেও এটি খাওয়ানো যায়। এটি বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, যেমন Nourish company, Kazi company, fresh company. তো এর মধ্যে থেকে আমরা সব থেকে ভালো যেই ফিডের রেজাল্ট পাই সেটা হলো নারিশ কোম্পানির। তো এই সোনালী স্টার্টার ফিডের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। এর মাঝে আমাদের এই ছোট্ট বিড়ালটিকে দেখে নিন, এটি একটু অসুস্থ, না হলে পাখিকে ধরে এতক্ষণে খেয়ে ফেলতো। তো এই সোনালী স্টার্টার ফিড কিন্তু ডিম পাড়ার আগে কোয়েল পাখিকে দিতে হয়, ডিম পাড়ার পরেও দেওয়া যায়, তবে ডিম পাড়ার পরে বেশি দিন না দেওয়াই ভালো, বা দিলে সাথে হালকা পরিমাণ লেয়ার লেয়ার ওয়ান মিক্স করে খাওয়াতে হয়, অন্যথায় পাখির শরীরে হালকা চর্বি জমে যাওয়ার চান্স থাকে। তবে এটা খুব বেশি ইফেক্ট ফেলে না, চর্বি যে জমবেই বিষয়টা এমন না, তবে চান্স থাকে আর কি। তো আপনারা চাইলে সোনালী স্টার্টার কিন্তু পাখিকে সবসময় খাওয়াতে পারেন, ডিম পাড়ার আগেও খাওয়াতে পারেন। এটি একটি বহু গুণাগুণ সম্পন্ন ফিড, এটি খুবই ভালো একটি ফিড। আমি কিন্তু পাখিকে ডিম পাড়ার পরেও এটি মাঝে মধ্যে খাওয়াই, এবং যখন আমার লেয়ার লেয়ার ওয়ানটা শেষ হয়ে যায় তখন কিন্তু আমি একটানা এক সপ্তাহ বিশ দিন এই সোনালী স্টার্টার খাওয়াই। যেমন আমি লাস্ট এক সপ্তাহ ধরে, এই এক মাস ধরে এই সোনালী স্টার্টার ফিড খাওয়াচ্ছি। আমার পাখি কিন্তু রানিং ডিম পাড়া, কিন্তু তারপর পাখি ঠিকঠাকভাবে ডিম দিচ্ছে, পাখির কোনো সমস্যা হয়নি।